বিকেলে ফুল তোলা হয়, সকালেও তোলা হয়। ওই রাতে ডুবে গেছিলো, লাগিয়েছিল, ডুবে গেছিলো, তারপরে আবার নতুন করে লাগানো হয়েছে।
সকাল 6টা থেকে সকাল 7টা নাগাদ কিন্তু এখানে গাড়ি চলাচল শুরু হয়ে যায়। এই যে লাল রঙের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন না, এগুলোর নাম বলছে এনারা মোরগ ঝুটি ফুল। প্রতি বছর কিন্তু মেলা হয়, তো এই বছর মেলা হবে কিন্তু।
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পালং আর ওই ধনেপাতা।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। bengali travelogue-এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা দাঁড়িয়ে আছি ক্ষীরাইতে। এই শীতের মরশুমে একদিনের ছুটিতে একঘেয়ে জীবন থেকে নিস্তার পেতে ফুলপ্রেমীদের জন্য আদর্শ জায়গা কিন্তু এই ক্ষীরাই। ক্ষীরাইতে কিন্তু এবছর বন্যা হয়েছিল, সেটা সম্পর্কে আপনারা অনেকেই অবগত। তো বন্যা হওয়ার কারণে এখন এই ফুলের এখানে কি অবস্থা না অবস্থা, কতটা কি ফুল হয়েছে না হয়েছে, সব কিছু আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। আর তাছাড়া এখানে সবথেকে কম খরচে লোকাল ট্রেনে করে আপনারা কিভাবে আসবেন এবং এখানে কি কি ফুলের চাষ করা হয়, এই সমস্ত তথ্য কিন্তু থাকছে আমাদের আজকের এই পর্বে। আমাদের এই পর্বটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আনন্দে থাকবেন। তাহলে চলুন ঘুরে দেখা যাক বাকিটা।
এবারে আসি আপনারা ক্ষীরাইতে যাবেন কিভাবে। আপনারা যদি লোকাল ট্রেনে করে ক্ষীরাই যেতে চান তাহলে আপনাদের মেদিনীপুর অথবা খড়গপুর যাওয়ার যে কোনো লোকাল ট্রেন ধরে যেতে হবে ক্ষীরাইতে। হাওড়া থেকে ক্ষীরাই যাওয়ার ট্রেনের টিকিটের মূল্য জনপ্রতি 20 টাকা। হাওড়া থেকে ক্ষীরাই যাওয়ার ট্রেনের লিস্ট আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এছাড়াও আপনারা সড়কপথে ব্যক্তিগত গাড়ি নিয়েও ক্ষীরাইয়ে যেতে পারেন। ক্ষীরাইয়ের গুগল লোকেশান আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এটা হচ্ছে ক্ষীরাইয়ের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো আপনারা যেখানে নামবেন সেখান থেকে আপনাদেরকে আবার হাওড়া স্টেশনের দিকে আসতে হবে। আসলেই দেখবেন এখান থেকে একটা কাঁচা রাস্তা নেমে যাচ্ছে, তো এই রাস্তা বরাবর কিন্তু আপনাদেরকে যেতে হবে। চলুন তাহলে আমরা এগিয়ে যাই।
এরকম এই যে কাঁচা রাস্তা আছে, এরকম রাস্তা বরাবর আপনাদেরকে হাঁটতে হবে। এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে, আমি যদি খুব ভুল না হই, পানি ফল। পানি ফল এখানে কিন্তু চাষ করা হয় এই এলাকাটা পুরোটা জুড়ে। আর দেখুন এখন কিন্তু যেহেতু ফুলের মরশুম শুরু হয়নি, সেই জন্য কিন্তু দেখুন এইখান দিয়ে এগুলো কিন্তু এখনও এই জঞ্জাল হয়ে রয়েছে। তো পরবর্তীকালে হয়তো রাস্তাটা হয়তো একটু পরিষ্কার করতে পারে, তবে এই রাস্তা বরাবরই কিন্তু হাঁটতে হবে। আর স্টেশন থেকে নামার পরে কিন্তু কোনো রকম কোনো টোটো বলুন বা অটো বলুন কিছু আমরা দেখতে পাইনি। তো দেখুন মোটামুটি আমরা স্টেশন থেকে ধরে রাখুন এই 300-400 মিটার মতো হাঁটলাম। হেঁটে দেখুন এই সামনে এখন কিন্তু এখানে কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অমনি গাড়ি। তো এগুলো দেখি এগুলো যায় কি না। আর আমরা কিন্তু এই যে এই রাস্তা বরাবর হেঁটে আসলাম। আর মোটামুটি এখানে আবার গাড়ি রয়েছে, দেখি এগুলো কি ক্ষীরাইতে যায়? কত করে নেন? 20 টাকা করে। কোন গাড়িগুলো যাবে? এই যে এই গাড়িগুলো বলছে 20 টাকা করে নেয়। তো চলুন আমরা যাই, দেখি কতক্ষণ লাগে না লাগে। তো আছে, জায়গা আছে, এই গাড়িগুলোতে যায় বলছে ক্ষীরাই। ঘড়িতে এখন বাজে বিকেল 3টে বেজে 45 মিনিট, আর আমরা এই ক্ষীরাইতে এসে পৌঁছালাম। এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাতে করে আসলাম। আপনারা যদি স্টেশন থেকে আসেন, স্টেশন থেকে নামার পরে মোটামুটি 200 থেকে 300 মিটার মতো আপনাদেরকে হাঁটতে হবে। হাঁটার পরে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। 20 টাকা করে নেয় জনপ্রতি। মোটামুটি রাস্তাটা কিন্তু খুব একটা কিন্তু ভালো নয়। সকাল 6টা থেকে সকাল 7টা নাগাদ কিন্তু এখানে গাড়ি চলাচল শুরু হয়ে যায়। আর এইখানে যতক্ষণ লোক থাকে ততক্ষণ কিন্তু গাড়ি আপনারা পাবেন। চলুন আমরা এই মাঠের মধ্যে প্রবেশ করি, তারপরে আপনাদের সামনে আরও বিভিন্ন রকম তথ্য তুলে ধরবো। আমরা এই যে এই দিক দিয়ে প্রবেশ করব। দেখুন এখানে এই পুরো চারিদিকটা না ফুলের গাছ। এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাঁদা ফুলের গাছ। আর এই যে লাল রঙের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন না, এগুলোর নাম বলছে এনারা মোরগ ঝুটি ফুল। আর এইখানেও গাঁদা ফুল হয়েছে ছোট ছোট। আর এইখানে দেখুন এখনো কিন্তু সব কিন্তু হয়নি, গাছে প্রচুর কিন্তু কুড়ি এসেছে কিন্তু ফুল হয়নি। তার একটাই কারণ, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। মানে আজ হচ্ছে ডিসেম্বর মাসের 20 তারিখ, তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। দেখুন এইভাবে ঘিরে দিয়েছে, হ্যাঁ, যাতে ভেতরে যাতে মানুষজন প্রবেশ না করতে পারে। এরকম এই আল মতো আছে, এখান থেকে কিন্তু আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর প্রত্যেকটা এরকম ভেতরে ভেতরে না দেখুন ফুলের সমস্ত দোকান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা এই ফুল কিনতে পারেন, বিভিন্ন রকমের ফুল পাওয়া যাচ্ছে এখানে। আর এই দেখুন যা দেখা যাচ্ছে সব কিন্তু গাঁদা ফুল। এইটা গাঁদা ফুল, ওই সামনে গাঁদা ফুল। এবারে এর বিভিন্ন রকম ভেরিয়েন্ট আছে, তবে সবই ছোট এখন সাইজে। আপনারা যদি ডিসেম্বর মাসের একদম শেষের দিকে 30 তারিখ, 31 তারিখ বা জানুয়ারি মাসের প্রথম দিকে, মানে সবথেকে যদি বেশি ফুল দেখতে হয় আপনাদেরকে, তাহলে আমি বলবো জানুয়ারি মাসের 10 তারিখের পরে আসুন, তাহলে কিন্তু খুব ভালো ফুল আপনারা এখানে দেখতে পাবেন। আর এই দিকে যদি দেখেন, এই দিকে আরও বিভিন্ন রকমের ফুল আছে। আমি কিন্তু এই এরকম আল বলে মনে হয় এগুলোকে, তো এখান থেকে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখুন এখানে এই শালগম হয়েছে, এর মধ্যে শালগম লাগিয়েছে। এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলছে গ্যাডিওলা। আর দেখুন এইখানে এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো হলুদ রঙের, এখনো কিন্তু ফোটেনি। যেরকম আপনাদেরকে বললাম, এর মধ্যে সাদাও রয়েছে। দেখুন এক দুটো ফুটেছে, এইখানে একটা ফুটেছে। এইখানে কি লাল রঙের ফুল বলছে, এটাকে বলছে রূপসী বলছে। দেখুন এই দিকটাতে অরেঞ্জ গাঁদা আর এই দিকটাতে ইয়েলো গাঁদা হয়ে রয়েছে। তবে যেরকম বললাম সবে ফুল ফোটা শুরু করেছে। আর ঠিক দেখুন এই দিকটাতে, এইদিকে কিন্তু আবার এগুলো দেখুন বাঁধাকপি গাছ লাগিয়েছে, আর এটা ফুলকপির গাছ। তো শুধু যে এখানে ফুলের চাষ হয় এরকম নয়, শীতকালীন সমস্ত শাকসবজিরও এখানে কিন্তু চাষ হয়। আর এটাও মনে হচ্ছে ফুলকপি, সঠিক আমি জানি না, আমাকে একটু কাইন্ডলি জানাবেন যদি ভুল হয়ে থাকে কোথাও। আর যত দূর চোখ যায়, যত দূরে চোখ যায়, খালি ফুল আর ফুল। আর প্রচুর মানুষের এখানে কিন্তু সমাগম হয়েছে। আর এই দিকটাতে কাঁসাই নদী আছে, এই দিকটাতে আমি একটু পরে নিয়ে যাব আপনাদেরকে। আর এই হচ্ছে দেখুন লাল রঙের এই মোরগ ফুল বলল, মোরগ ঝুঁটি বলল, তো সেই ফুল। আর এই দিকের যে গাঁদা ফুলগুলো আছে দেখুন, এই গাছগুলো কিন্তু অনেকটা বড়, কিন্তু এখনো কিন্তু ফুল আসেনি, প্রচুর কুড়ি এসেছে এখানে।
বিকেলে ফুল তোলা হয়, সকালেও তোলা হয়। এই মাঠে এখানে তোলা হয় বিকেলে, ওই মাঠে তোলা হয় সকালে।
আর এইবার কি ফুল কম হয়েছে?
না, ফুল আছে এখনও ফোটেনি। ওই রাতে ডুবে গেছিলো, লাগিয়েছিল, ডুবে গেছিলো, তারপরে আবার নতুন করে লাগানো হয়েছে, তার জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা, এইটা মোটামুটি কোন সময় ফুল সবচেয়ে ভালো পাওয়া যায়?
জানুয়ারি 15 থেকে 10 তারিখের পর
আর এমনি এখানে লাগানো হয় কখন ফুল?
এর লাগানো হয় তোমার নভেম্বরের আগে, অক্টোবরের লাস্ট, নভেম্বর প্রথম।
এইখানে কি কি ফুল আছে মোটামুটি?
এইখানে মোটামুটি আছে গেটি গ্লাস আছে, করণ আছে, এনটি আছে, কসমস আছে, চন্দ্রমল্লিকা 4 রকম আছে, ডালিয়ার 5-6 রকমের আছে, গেটি গ্লাস আছে।
আচ্ছা, এখানে কি গোলাপ বা কিছু চাষ হয়?
না, গোলাপ আর রজনী এখানে হবে না। এখানে যেহেতু বন্যা, দু মানুষের উপরে জল থাকে, এখানটা আপনি আমার হাতের উপরে জল থাকবে।
আচ্ছা, মানে যখন বন্যা হয়েছিল তখন
বন্যা হয় সব দিন তো বন্যা, প্রত্যেক বছরই তো বন্যা হয়, বন্যা হয়,
প্রতি বছরই এখানে বন্যা হয়, তার মানে কাঁসাই নদী প্রতি বছরই বন্যা হয়।
বছরই বন্যা হয়।
আর তারপরে, হ্যাঁ, আর তারপরে বন্যা হওয়ার পর তারপর আবার এখানে।
ওই তো নদী, ওই তো নদী আবার চাষ
আর এগুলো বিক্রি হয় কোথায়?
বিকি কলকাতা মল্লিকঘাট।
এখানে নিয়ে যান নাকি প্রত্যেকদিন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন 7টা লোকালে যাই, এখানে 7:40 লোকাল ধরি বেলোপিন, ওখানে হাওড়ায় পৌঁছায় 10টা 20-র দিকে।
আচ্ছা, এই তো ফুল তো এখনো পুরোপুরি সব হয়নি।
এখনও দেরি আছে, আচ্ছা বললাম না জানুয়ারি 10 তারিখের পর।
আচ্ছা, মানে তার মধ্যে যা ফুল হয়েছে সে তো।
এ তো কোথায় ফুল, আপনি আর 15টা দিন পরে এসে এই বাগানটা চিনতে পারবেন। আপনি এখন ডাকটা দিয়ে দোকানটা দিয়ে 15 দিন পরে এসে এই বাগান চিনতে পারবেন না, বলে কোথায় এলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা এখান থেকে এই দাদার কাছ থেকে ফুল নিচ্ছি, দাদা আমাদেরকে বেছে বেছে দেখুন ফুল দিচ্ছেন। বাগান থেকে তোলা হলো, আর বাগানে এখনো তোলা চলছে। এক্ষুনি যে দাদার সাথে কথা বললাম, এই যে এখান থেকে যে ফুলটা নিলাম, আর এই হচ্ছে সেই ফুলের বাগান। এখনো কিন্তু এখানে বলছে যে ফুল ফোটেনি, মানে যা ফুল ফুটে রয়েছে বলছে এখনো নাকি প্রপার ফুল ফোটেনি। বললো আরও 10 থেকে 12টা দিন আসতে পরে, তাহলে নাকি এইখানে নাকি এই বাগানটা নাকি চিনতেই পারা যাবে না। আর সত্যি তাই, এখানে প্রচুর কুড়ি হয়ে রয়েছে। আর তার মধ্যে ধরে রাখুন যা কুড়ি আমি দেখতে পাচ্ছি তার হয়তো 5% ফুটেছে ফুল, কি তাও হয়তো হয়নি, এত পরিমাণ কুড়ি হয়ে রয়েছে। সত্যি 10 থেকে 12 দিন যদি পরে আসেন, মানে আমি বলতে চাইছি আপনারা যদি জানুয়ারি মাসের 10 থেকে 15 তারিখ নাগাদ আসেন, তাহলে এখানে কিন্তু প্রচুর ফুল পাবেন। হ্যাঁ, তো আমরা একটু আগে এসেছি, তার একটাই কারণ যে এইখানে ফুলটা কতটা বেশি পরিমাণ হচ্ছে এবং আপনারা আসলে, আপনারা যখন আসবেন তখন ফুল পাবেন কি না, এই সমস্ত তথ্য আপনাদেরকে দেব, সেই জন্য আমরা একটু আগে এসেছি। আর আপনারা যদি মোটামুটি 10 থেকে 12 তারিখ নাগাদ আসেন তাহলে কিন্তু প্রচুর ফুল পাবেন। দেখুন এইখানে এই সমস্ত দিকে প্রত্যেকটা জায়গায় দেখুন এক একটা করে ছোটো ছোটো করে দোকান রয়েছে, মানে সেখানে কিন্তু ফুল পাওয়া যাচ্ছে। দেখুন এই যে এই সমস্ত জায়গাতে। চলুন আমরা একটু এই দিকটাতে যাই। এইখানে কাঁসাই নদী আছে, চলুন আপনাদেরকে কাঁসাই নদীটা একবার দেখিয়ে নিয়ে আসি। আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখুন এই কাঁসাই নদী, এই নদীটা যেটা রয়েছে এটাই হচ্ছে কাঁসাই নদী বা কংসাবতী, ঠিক তার সামনে। আর যদি দেখেন এই হচ্ছে ফুলের বাগান। ইনারা বলছে বর্ষাকালে নাকি এই যে জল আছে কাঁসাই নদীর জল উপচে নাকি এই পুরো এই যে বাগান আছে, বাগান নাকি পুরো ভরে গিয়েছিল। এখন তো দেখুন কতটা শান্ত স্নিগ্ধ, হ্যাঁ, কিন্তু বর্ষার সময় নাকি এর রূপ নাকি খুব ভয়ঙ্কর হয়। এই দেখুন এই ফুলগুলো বলছে বিভিন্ন রকমের রং বেরঙের ফুল আছে, এগুলো বলছে সালোসিয়া, আমি সঠিক জানি না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে হলুদ রঙের এবং সাদা রঙের চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে এখানে কিছু। এই ফুলগুলো যদি আপনারা কেউ নাম জানেন আমাকে দয়া করে জানাবেন, আমি সঠিক জানি না। আর এখানে দেখুন বাঁধাকপি হয়ে রয়েছে, এইখানে আবার এই দেখুন শালগম হয়ে রয়েছে। আর মোটামুটি দেখুন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমি আপনাদেরকে একটা ছোট্ট উপদেশ দেব। দেখুন আমরা তো একটু দেরি করেই এসেছি, আর দেরি হওয়ার আরেকটা প্রধান কারণ বিশ্ববিখ্যাত সাউথ ইস্টার্ন রেলওয়ে। আপনারা জানেন যে এই রেলওয়ের কিন্তু খুব সুনাম আছে, মাঝে মাঝে কিন্তু খুব লেট করে ট্রেন। তো সেই জন্য আমরা বেরিয়েছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু আমাদের এই ট্রেনটা প্রায় 30 মিনিটের উপরে লেট ছিল, তো সেই জন্য আরও একটু দেরি হয়ে গেছে।
শীতের দিন বুঝতেই পারছেন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আপনারা কিন্তু একটু তাড়াতাড়ি আসবেন। আমরা ভিডিও করার দরুনই এসেছি এখানে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, লোকজন আস্তে আস্তে কমছে। তবে সকালবেলা থেকে যদি আসেন খুব ভালো লাগবে এই জায়গাটাতে। ফুলের বাগানের মধ্যে মানুষের কর্মব্যস্ততা চোখে পড়ছে। আর দেখুন এখান থেকে একের পর এক ট্রেন চলে যাচ্ছে। আর দেখুন এই যে আমরা এখন আবার সেই একই জায়গাতে দাঁড়িয়ে আছি, এই যে মোরগ ঝুটি বলছে, আমি এই ফুলটার নাম সঠিক জানি না, ইনারা এখানে বলছেন মোরগ ঝুটি। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। আর এই যে এখানে চারিদিকে খালি গাঁদা আর গাঁদা ফুল। এই ক্ষীরাইতে কিন্তু প্রতি বছর কিন্তু মেলা হয়। তো এই বছর মেলা হবে কিন্তু 25শে ডিসেম্বর থেকে। আজ তো 20 ডিসেম্বর, আমরা একটু আগেই এসেছি আপনাদেরকে সমস্ত তথ্য দেব বলে। আর 25শে ডিসেম্বর থেকে মেলা শুরু হবে। মেলা চলবে মোটামুটি ধরে রাখুন 3 মাস, মানে প্রায় মার্চ মাস অবধি কিন্তু এই মেলা চলবে। তো আপনারা 25 তারিখের পরে যদি আসেন তাহলে কিন্তু এখানে মেলা দেখতে পারবেন। দেখুন এখানে সাদা রঙের চন্দ্রমল্লিকা, দেখুন প্রচুর কুড়ি হয়েছে। আর এইটা ভায়োলেট কালারের। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে প্রায় 4টে বেজে 55 মিনিট, প্রায় 5টা বাজতে চললো। তো আমরা কিন্তু একটু পরে বেরিয়ে যাব এখান থেকে। চলুন আরেকটুখানি এগিয়ে নিয়ে যাই। আর দেখুন এই বাগানের মধ্যে কিন্তু এরকম ছোটোখাটো চায়ের দোকান আপনারা পাবেন। যত দূর আমার এদিকে চোখ যাচ্ছে খালি ফুলের বাগান, যতটা দূর। আর দেখুন এইদিকেও রয়েছে, এইদিকেও রয়েছে।
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পালং আর ওই ধনেপাতা, মূলো, আর কিচ্ছু নেই।
এখানে দেখুন টুকটাক কিছু দোকানপাট বসেছে, আপনারা কিন্তু এখান থেকে দেখুন ফুলেরও দোকান বসেছে। আর এইখানে চা কফি থেকে শুরু করে আইসক্রিম। আর এখানে দেখুন এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোট ছোট গাছের চারা। তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর এখানে ফুচকা থেকে শুরু করে সবই রয়েছে। এই যে আরেকজন ফুচকা খেতে দাঁড়িয়েছেন। ঘড়িতে এখন বাজে 5টা বেজে 10 মিনিট, বুঝতেই পারছেন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন বলতে পারেন এই বাগান প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাব। আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে প্রথমে যাব khirai station, khirai station থেকে তারপরে আমরা আবার আমাদের যে বাড়ি সেই দিকে আমরা এগিয়ে যাব। দেখুন আস্তে আস্তে করে কিন্তু এই দোকানপাটগুলো এবার বন্ধ হবে। সকালবেলাতে মোটামুটি ওই 10টা থেকে 11টা নাগাদ এই দোকানপাটগুলো বসে। আর এখন বাজে 5:30 মতো, 5:30 বাজেনি, 5টা 20 মতো বাজে। তো এখন আস্তে আস্তে করে এই দোকানপাটগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে।
যতক্ষণ পর্যটক থাকে ততক্ষণ কিন্তু এই দোকানপাটগুলো চলে। এখন যেহেতু দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য আস্তে আস্তে করে কিন্তু এই দোকানপাটগুলো এবার উঠে যাবে। 25 তারিখ থেকে যখন মেলা হবে তখন বলছেন যে ইনারা রাত্রির 8টা অবধি থাকবেন, কারণ তখন কিন্তু এই এলাকাতে লাইটের ব্যবস্থা থাকবে। এখন যেহেতু লাইটের ব্যবস্থা নেই সেই জন্য তাড়াতাড়ি করে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যদি মেলার সময় আসেন তাহলে কিন্তু অনেকটা রাত অবধি আপনারা থাকতে পারবেন এখানে। আপনারা তো দেখলেন আমরা গাড়ি থেকে নেমে পুরো অন্ধকার রাস্তা বরাবর হেঁটে হেঁটে আসলাম। তা আপনাদেরকে একটা ছোট্ট উপদেশ দেব, আপনারা কিন্তু বেশি দেরি করবেন না। আর এখন যেহেতু মেলার সময় এখনও হয়নি, সেই জন্য ওনারা বললেন যে এখন এই সামনের যে মোটামুটি তো এরকম স্টেশন থেকে নামার পরে 200 থেকে 300 মিটার মতো হেঁটে যেতে হয়। তো 25 তারিখের সময় আসলে ওই জায়গাটা পুরোটা পরিষ্কার করে দেবে, একদম আপনারা স্টেশনের সামনে থেকে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। তা আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা কিন্তু হেঁটেও চলে যেতে পারেন, 2 কিলোমিটার মতো এখান থেকে ডিস্টেন্স, কিন্তু আমি বলবো হেঁটে যাবেন না, তার কারণ রাস্তাটাতে কাজ হচ্ছে এবং প্রচণ্ড ধুলো। তো সেই জন্য 20 টাকা ভাড়া নেয়, ভাড়াটা হয়তো একটু বেশি, কিন্তু একদিনের জন্য চলে যেতেই পারেন আপনারা। আর আমরা চলে এসেছি, এই দেখুন khirai station-এ আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন আসলে আমরা চলে যাব। তো আমাদের পর্বটি এখানেই শেষ হচ্ছে। আমাদের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।